আমি তোমাদের শুভ ভাইয়া, বর্তমানে ঢাকা ইউনিভার্সিটির applied chemistry and chemical engineering ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। আজ আমি তোমাদের সাথে এসেছি আইসিটির একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে। এই অধ্যায়ে আমাদের প্রত্যেক বছর খুবই বেশি পরিমাণে এমসিকিউ তোমরা দেখবা এসেছে পরীক্ষায়। আর এই এমসিকিউগুলা আমরা খুবই সহজে ক্যালকুলেটর ব্যবহারের মাধ্যমে একদম কম সময়ে সমাধান করতে পারি। তো এই যে ক্যালকুলেটরের ব্যবহার, দেখবা যে তুমি এবং তোমার বন্ধু দুজনেই পরীক্ষা হলে দিতে গেলা, একজন খুব তাড়াতাড়ি 20 মিনিটে এমসিকিউ সব শেষ করে বসে আছে, আরেকজনে দেখা গেলো টাইম শর্ট। ডিফারেন্সটা কোথায়? এই সেম এমসিকিউ দেখা যাবে অনেকে বিস্তারিত নিয়মে বড় করে করবে, আর কেউ ক্যালকুলেটরে জাস্ট কয়েকটা কি টাইপ করার মাধ্যমেই করে ফেলবে। তাহলে আসলে আমরা তোমাদের এই যে ডিফারেন্সটা দূর করার জন্য সবাই যেন আসলে এই জিনিসটাকে খুব সহজেই করে আসতে পারো। আর একটা জিনিস কি, আমরা হাতে করলে কিন্তু ছোটখাটো ভুল হতে পারে, তুমি 1 যোগ 1 3 লিখে আসতে পারো, ক্যালকুলেটরে তো এটা হওয়ার সম্ভাবনা নাই, তাই না? তাহলে আমাদের অবশ্যই এই যে ক্যালকুলেটর হ্যাক্সগুলো, এগুলো জানা থাকা উচিত। তো আমরা আমাদের 3.1 এর যে নাম্বার সিস্টেম যে রূপান্তরগুলো, কনভার্সনগুলো আছে, এগুলো আজকে আমরা দেখে নিব। তো তার আগে আমরা যে এই সাইডটাকে কভার করার আগে আমরা এখানে আসলে বেসিক কিছু অপারেশনটা দেখে নিই। তো একটা জিনিস খেয়াল করো, এখানে ছোট করে ডি লেখা আছে, তার মানে ডেসিমেলে। তো এই জিনিসটা হচ্ছে আমাদের নর্মাল যোগ বিয়োগের জন্য, 5 যোগ 6 11, ডেসিমেলে 11ই হবে। তো আমাদের তো অবশ্যই ডেসিমেলের কাজ নেই, আমাদের মোড চেঞ্জ করতে হবে। তো মোড চেঞ্জ কিভাবে করে দেখো, ক্যালকুলেটরের উপরে এখানে একটা জায়গায় সাদা কালিতে মোড লেখা আছে, তো আমরা হচ্ছে এখানে ক্লিক করব। তো ক্লিক করলে এখানে বিভিন্ন ক্যালকুলেটর হয়তো অন্যরকম থাকতে পারে, তোমরা তোমাদের ক্যালকুলেটর মডেল অনুযায়ী জিনিসটাকে দেখে নেবে। তো এখানে আছে কম্পাউন্ড, কমপ্লেক্স, স্ট্যাট, দেন হচ্ছে বেস অ্যান্ড। বেস মানে হচ্ছে ভিত্তি। তো আমরা যখন সংখ্যা পদ্ধতি নিয়ে কাজ করি বিভিন্ন ভিত্তি থাকে না, এই যে বাইনারি ভিত্তি 2, অক্টালের 8, ডেসিমালের 10, হেক্সা 16, তার মানে আমাদের এখন এই ভিত্তি নিয়ে আসলে কাজ। তাহলে আমরা 4 নাম্বার যে অপশন, এটাকে আমরা সিলেক্ট করলাম। যখন আমি এটা সিলেক্ট করলাম, আমার বাই ডিফল্ট দেখো ডিইসি মানে হচ্ছে ডেসিমালে 0 দেখাচ্ছে। তার মানে এখান থেকে আমাদের নাম্বার কনভার্সনের যেই রূপান্তরগুলো ইজিলি আমরা করতে পারবো। তাহলে আমরা একটা ছোট্ট উদাহরণ দিই। মনে করো হচ্ছে তুমি ডেসিমেলের একটা সংখ্যা 10, 10 না ধরে নিই 7, 7 কেন নিলাম এটা একটু পরে। তো তুমি এখানে 7 টাইপ করে ইকুয়াল দিতে হবে, তাহলে এই হচ্ছে তোমার ক্যালকুলেটর মেমোরিতে এটা সেভ হবে। দেখো ডেসিমাল 7 দেওয়া আছে, তুমি 7 দিয়ে অবশ্যই ইকুয়াল দিবা। কি বললাম? 7 দিয়ে ইকুয়াল। আমি এই জিনিসটা একটা কাজ করি, এখানে তোমাদের সামনে জিনিসটাকে এনে দিই। আমি হচ্ছে এখানে যা যা লিখবো সবগুলো এখানে দেখতে পারবা। তো প্রথমে আমি কি করলাম, 7 দিলাম। 7 দিলে কিন্তু হবে না, কারণ দেখো ডেসিমাল 0, এটাকে ইনপুট তো দেওয়া লাগবে। তাহলে আমি ইকুয়াল দিলাম, তার মানে এখন এই জিনিসটা ক্যালকুলেটরের মেমোরিতে চলে গেল। এখন এই যে ডেসিমালে 7টা আছে, এটাকে আমি যদি তোমাকে বলি বাইনারিতে কত, কিছুই করবা না, জাস্ট এই দেখো উপরে ছোট করে হচ্ছে নীল কালিতে BIN বিন লেখা আছে, এই বাইনারি এখানে ক্লিক করবা। তাহলে দেখো 1 1 1 চলে আসছে, রাইট? তার মানে যেটা ডেসিমালে 7 ছিল ওটা বাইনারিতে কত, 1 1 1। এখন যদি আমি বলি এটা অক্টালে কত, এটা আমরা সবাই জানি যে অক্টালেও কিন্তু 7ই হবে। দেখো এই যে অক্টালে 7। এখন আমি যদি তোমাকে বলি অক্টাল না, এটা হেক্সাডেসিমালে কত, সেখানেও কিন্তু 7ই হবে, রাইট? হেক্সাডেসিমাল 7। তাহলে আমি একটু বড় সংখ্যা নেই, যেন আমার এখানে একটু আমি ভ্যারাইটি পাই। তো মনে করো আমি এই জিনিসটাকে ইরেজ করে দিলাম।
আগে আমি বাইনারিতে যাই, এখানে দেখো ডেসিমেলে গেলাম। এখন ডেসিমেলে মনে করো এখানে একটা বড় সংখ্যা নেই, 5412, বড় একটা সংখ্যা নিলাম। তো সংখ্যা টাইপ করার পরে কি করতে হবে? ইকুয়ালে ক্লিক করতে হবে, তাহলে জিনিসটা ইনপুট হয়ে গেল, এটা এখন মেমোরিতে সেভ হয়েছে। এখন এই ডেসিমেলের 5412কে আমি বাইনারিতে নিতে চাই, জাস্ট কিছুই না, এই যে যেখানে তোমার লগ উপরে দেখবা BIN লেখা আছে, এখানে একটা ক্লিক করবা, তাহলে পুরো জিনিসটা বাইনারিতে চলে আসবে, 1010100100100 100। এখন বাইনারিতে নিলাম, এখন নেবো কোথায়? অক্টালে। তাহলে এই যে অক্টালের জন্য দেখো লন যেটা উপরে অক্ট লেখা থাকবে, এখানে ক্লিক করবা, তাহলে তোমার যেটা ডেসিমেলে 5412, সেটা অক্টালে কত? 12444, 12400। এখন তুমি যদি সেম জিনিসটাকে হেক্সাডেসিমেলে নিতে চাও, জাস্ট এই যে এখানে এক্স এর উপর যে একটা ফাঁকা জায়গা, এখানে ক্লিক করবা, দেখবা যে 1524, এটা হচ্ছে তার হেক্সাডেসিমেল কোডটা। এখন শুধু কি এতটুকুই, আমরা কি জাস্ট ডেসিমেল থেকে অন্য কোথাও নিতে পারবো? না, তুমি প্রত্যেকটা থেকে প্রত্যেকটা কনভার্সনটা করতে পারবা। সাপোজ এখন তোমাকে আমি হেক্সাডেসিমেলে একটা কোড দিলাম, বিভিন্ন সময় দেখো মজা করার জন্য আমাদের বইতে বিভিন্ন ধরনের উদাহরণ দেওয়া থাকে বা ক্লাসে টিচাররা পড়ায়, লাইক বাবা, দাদা, এরকম বিভিন্ন দেওয়া থাকে, কারণ হেক্সাডেসিমেলে আমাদের ABCDE এই অ্যালফাবেটগুলোও থাকে। তো তুমি BABA একটা সংখ্যা হলো না, বাট উচ্চারণ হইতেছে বাবার মতো। তো এই জিনিসটা আমরা এখানে করতে পারি। তো মনে করো তখন তুমি কিভাবে দিবা, তোমার হচ্ছে এখানে এই যে হাইফেন, তারপর তোমার হচ্ছে যে হাইপোথেসিস, সাইন, কস্ট, এগুলোর উপরে ছোট করে ABCDEF লেখা আছে, রাইট? তো হেক্সাডেসিমেল কিন্তু দেখো তোমার 1 থেকে 9, তারপর 10-এর জায়গায় আমরা এ লিখি, BCDEF, right? এখন এই জিনিসটা উপরে এবিসি গুলো আমার তুলনার জন্য কি করতে হবে, শিফট না কিন্তু এবার আলফা, দেখো আলফা পিঙ্ক কালারের, এবিসি এগুলো হচ্ছে পিঙ্ক কালার, তার মানে আমি এখানে আলফাতে ক্লিক করব, দেন হচ্ছে আমি মনে করো বাবা লিখতে চাই, বি, দেখো বি আসছে। আমি আবারও হচ্ছে আলফাতে ক্লিক করব, আবারও এতে দিলাম BA, এই সেম জিনিসটা আমি রিপিট করব। বাবা হয়ে গেছে। এখন আমি যদি এখানে ইকুয়াল দেই, আচ্ছা দুঃখিত, আমি এখানে একটা জিনিস ভুল করেছি, আমাদের এই ক্ষেত্রে বাবা দেওয়া লাগবে না, যেহেতু আমি অলরেডি হেক্সাডেসিমেলে রেখেছি, আমি জাস্ট এই যে BA এগুলো আমি সরাসরিভাবে লিখলেই চলে আসবে, BA BA। আমার এখন আসলে যে আলফা দিয়ে জিনিসটা করতে হবে না, আমি এটা একটু লিখে ফেলছিলাম। এখন দেখো তুমি যখন ইকুয়াল দিবা, এই যে হেক্সের মধ্যে BA BA লেখাটা চলে আসছে, তার মানে ক্যালকুলেটরের যে ইনপুটটা অলরেডি সেট হয়ে গেছে যে হেক্সাডেসিমেলে BA BA ওয়ার্ডটা আছে। এখন এই জিনিসটা ডেসিমেলে কত, কিছুই করবা না, জাস্ট এই যে DEC লেখা আছে এখানে একটা ক্লিক করবা, 47,802। অক্টালে কত, লনে ক্লিক করলা 135272। তারপর হচ্ছে বাইনারিতে কত, জাস্ট এক বাটনে। এখন দেখো এটা ম্যাথের দিচ্ছে, এটা অনেক বড় একটা নাম্বার, আমাদের আসলে পরীক্ষা হলে এত বড় নিয়ে সমস্যা করবে না। এখন তোমাকে যদি বলা হয় কোনো একটা বাইনারি থেকে আমি কনভার্ট করতে হবে, তাহলে তুমি কি করবা, মনে করো বাইনারি একটা সংখ্যা নাও 1001। এখন এই জিনিসটা ইকুয়াল দিলাম, মেমোরিতে সেভ হয়েছে, ডেসিমেলে নিলাম 9, হেক্সাডেসিমেলে নিলাম 9, অক্টালে নিলে 11। ক্লিয়ার? এখন আমরা কয়েকটা হচ্ছে প্র্যাকটিক্যালি প্রবলেম সলভ করি, যেগুলো আমাদের বিভিন্ন সময় পরীক্ষা আসতে দেখা গেছে।
এখন আমরা যদি এখানে একটা প্রশ্ন আছে, এই জিনিসটা যদি খেয়াল করি, এখানে বলছে 101112 এর সমতুল্য সাংখ্যিক মান কত দশমিকের ক্ষেত্রে। তাহলে জিনিসটা আমরা কিছুই করবো না, বাইনারিতে যাব, বাইনারিতে গেলাম, তারপর হচ্ছে এই সংখ্যাটা এটাকে আমি উঠাবো 10111। তো উঠানোর পরে আমাকে এটা অবশ্যই ইকুয়াল দিতে হবে, দেন এই যে 1011 এটা আমার মেমোরিতে সেভ হবে। এই যে দেখো বাইনারিতে সেভ হয়ে গেল। এখন জাস্ট আমাকে কি বলছে দশমিকে যাইতে, এখানে হচ্ছে আমি ডেসিমেলে গেলাম 23, কারেক্ট আনসার হচ্ছে আমার খ 23। তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। আমি এখন তোমাদের জন্য আরো দুই একটা ব্যাখ্যা ছাড়া নিজে করবো, তোমরা দেখবো যেটা কত তাড়াতাড়ি করা যায়। আমি এখানে এসিতে দিয়ে পুরোটা ক্লিয়ার করে ফেললাম। যেমন এখানে একটা প্রশ্ন আছে বাইনারি থেকে ডেসিমেলে নিতে হবে, তাহলে আমি ঝটপট কি করব, বাইনারিতে ক্লিক করব, তারপর হচ্ছে 1101 ইনপুট দিলাম, এটাকে আমি হচ্ছে ডেসিমেলে নিয়ে গেলাম, 13 হচ্ছে আনসার, 13 হচ্ছে আনসার। তারপরে এখানেও সেম জিনিসটাই, যে 3D আছে সংখ্যাটিকে দশমিক পদ্ধতিতে প্রকাশ করো হেক্সাডেসিমেলে, তাহলে আমি হেক্সে গেলাম, 3তে দিলাম, ডিতে ক্লিক করলাম, এটাকে আমি মেমোরিতে স্টোর করে জাস্ট ডেসিমেলে নিয়ে যাব, 61। দেখছো না, এটা যথেষ্ট ইজি এবং তোমার খুবই টাইম এফিসিয়েন্সি, প্রচুর টাইম সেভ করবে জিনিসটা। এখন দেখো এখানে বলছে যে 4C একে বাইনারিতে প্রকাশ করতে, তাহলে আমরা আগে কি করব, হেক্সাডেসিমেলে আসছে হেক্সে গেলাম, তারপর হচ্ছে 4C লিখলাম, এটাকে আমি ইকুয়াল দিয়ে ইনপুটটা নিলাম, দেন হচ্ছে জাস্ট বাইনারি, মানে কথায় কথায় আনসারটা চলে আসতেছে 1001100। তাহলে হচ্ছে কোনটা আনসার হবে 1001100। শুরুতে যে 0 এটা আসলে আমাদের সমস্যা করবে না। তারপর বলছে A0 এর সমতুল্য বাইনারি কত, তাহলে আমি সেম আগে হচ্ছে হেক্সে যাব, দেন হচ্ছে আমি লিখলাম এ, আর তারপর আমি দিব 0, ইকুয়াল দিলাম, দেখো হেক্স A0, এখন জাস্ট বাইনারিতে ক্লিক করব, তাহলে আমি আমার এখানে আমার সমতুল্য বাইনারি মানটা পেয়ে গেলাম। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো আর এতটুকু রিয়েলাইজ করতে পারলা যে জিনিসটা খুবই ইজি, জাস্ট কয়েকটা ক্লিক, ক্যালকুলেটরের মধ্যে তোমার ভুলের সম্ভাবনা কম। সিকিউতে এরকম প্রশ্নগুলো আসে যে বিভিন্ন কনভার্সনগুলো, তো এগুলা তোমরা হচ্ছে ডাবল চেক করার জন্য যারা ইউজ করো তারা তো খুবই আগে আসো, বাট যারা ইউজ করো না তোমাদের হাতে খুবই কম সময় আছে, লাইক 3-4 দিনের মতো HSC 25, তোমরা খুব সুন্দর মতো জিনিসগুলো প্র্যাকটিস করে ফেলবা। কারণ পরীক্ষা হলে তুমি যদি এই জিনিসটা করো দেখা যাবে 2-3টা MCQ তোমার আনসার করতে 1 মিনিট লাগলো, যেখানে তুমি যদি এগুলো না করে ম্যানুয়ালি করতা সময়ও বেশি লাগতো, ভুল হওয়ার সম্ভাবনাটাও থাকতো। তো আজ এই পর্যন্তই, তোমাদের সকলের।